নমস্কার বন্ধুরা, Tatai_Maa_Baba vlog-এ আপনাদের সকলকে স্বাগত। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব নিরামিষ সয়াবিনের একটা রেসিপি। আর তার জন্য আমি এখানে কতগুলো সয়াবিনকে জলে ভিজিয়ে রেখেছি আর এখন একটু ভাপিয়ে নেব। সয়াবিনগুলোকে গরম জলে ভাপিয়ে নিয়েছি, এখন একটু সময় ঠান্ডা হতে দেব। তারপর জলটাকে ভালো মতো নিংড়ে সয়াবিনটাকে আলাদা করে রাখবো। সয়াবিনগুলোকে আমি জল ঝরিয়ে রেখে দিয়েছি। এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, তাই এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন। আর ফোড়নের জন্য নিয়ে নিয়েছি আমি এখানে একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা সেটাকেও দু টুকরো করে, আর দিচ্ছি গোটা জিরে। ফোড়নের রং পরিবর্তন হয়ে গিয়েছে। এখন আমি আগের থেকে দুটো আলুকে ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, সেই আলুগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। সামান্য লবণ দিয়ে দিলাম। এবার আলুগুলোকে আমি ঢেকে ঢেকে সিম আঁচে সেদ্ধ করে নেব। আলুগুলো ঢেকে ঢেকে আমি সেদ্ধ করছি, আর ততক্ষণ আমি বানিয়ে নিচ্ছি এখানে একটা মশলার জন্য পেস্ট। আর সেই জন্য আমি নিয়ে নিয়েছি একটা গোটা টমেটো। টমেটোগুলোকে আমি টুকরো করে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, একটু আদা, আর দিয়ে দিচ্ছি জিরে, গোটা জিরে। আপনারা চাইলে গোটা জিরের বদলে জিরের গুঁড়োও ব্যবহার করতে পারেন। এখন জল দিয়ে আমি একটা মিহি পেস্ট তৈরি করে নেব। 5 মিনিট পর ঢাকনা তুলে আসলাম। আলুগুলো দেখলেন কতটা ভালো সেদ্ধ হয়েছে, আর বেশ ভাজা ভাজাও হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে তৈরি করে রাখা মশলাটা এর মধ্যে ছেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এখন মশলাটাকে আমি খুব ভালো মতন কষিয়ে নেব। তবে আপনারা চাইলে এই সময় লঙ্কার গুঁড়োও দিতে পারেন, আমি এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি। মশলাটা প্রায় কষে এসেছে। এখন আমি এর মধ্যে আগের থেকে ভাপিয়ে রাখা সয়াবিনগুলোকে ছেড়ে দিলাম। আর মশলার মধ্যে সয়াবিনগুলোকেও কিছু সময় ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি আর নুন। ঢাকা দিয়ে কিছু সময়ের জন্য আমি ফুটিয়ে নেব। তরকারিটা আমার বেশ গায়ে মাখা হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর অল্প ঘি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব আর কিছু সময় এভাবে ঢেকে রেখে দেব।
নিরামিষ আলু সয়াবিনের তরকারি আমি তৈরি করে নামিয়ে নিয়েছি একটি পাত্রে। দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর হয়েছে দেখতে, আর এটা কিন্তু খেতেও দুর্দান্ত স্বাদ। তাহলে বন্ধুরা, আমার আজকের এই নিরামিষ আলু সয়াবিনের তরকারির রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতন আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ।